আসসালামু আলাইকুম। আজ রোববার ১ সেপ্টেম্বর ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি জুলেখা খাতুন। শুরুতেই জানাবো শিরোনাম। ঘূর্ণিঝড়ে উত্তাল ওমানের সমুদ্র, সবাইকে নিরাপদে থাকার পরামর্শ। ওমানের নতুন শিক্ষাবর্ষের পাঠদান শুরু, কাজের চাপ কমল প্রবাসী দর্জিদের। প্রবাসীদের ১১ দফা দাবি না মানলে রেমিট্যান্স শাটডাউনের হুঁশিয়ারি। আমিরাতে সাধারণ ক্ষমার সময় শুরু, বৈধ হওয়ার চেষ্টা করছেন বাংলাদেশিরাও। কাজ করেও মিলছে না বেতন, মালয়েশিয়ায় অনাহারে ২০০ বাংলাদেশি। হাসিনার পতনে বাড়ল প্রবাসী আয়, আগস্টে এলো ২৬,৬৪০ কোটি টাকা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ঘূর্ণিঝড় আসনার প্রভাব পড়তে শুরু করেছে ওমানে। দেশটির উপকূলবর্তী মাত্রা ও সুরে ঘূর্ণিঝড়ের প্রভাবে রোববার দিনভর তীব্র বাতাস ও জলোচ্ছ্বাস দেখা গেছে। উপকূলের বিভিন্ন জায়গা ঘুরে ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী জানিয়েছেন, তেমন বৃষ্টিপাত না হলেও আকাশ বেশ মেঘাচ্ছন্ন এবং সময়ের সাথে সাথে ঢেউয়ের উচ্চতা আরও বাড়ছে। বাড়তি সতর্কতা হিসেবে সমুদ্রের কাছে না যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ঘূর্ণিঝড় আসনার কারণে ওমানে বড় ধরনের ক্ষয়ক্ষতির পূর্বাভাস নেই। তবে উত্তর ও দক্ষিণ আল শারিকিয়া, মাস্কাট এবং আল উস্তার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত সহ পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। পানি বাড়তে পারে নদী নালা ও নিচু এলাকায়। সিভিল অ্যাভিয়েশনের দেওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি বর্তমানে ওমানের সুর অঞ্চল থেকে ২০০ কিলোমিটার দূরে অবস্থান করছে এবং পরবর্তী ২৪ ঘন্টায় এটি ওমান উপকূলের পশ্চিম দিকে অগ্রসর হবে। ঘূর্ণিঝড়টি ওমান, ভারত ও পাকিস্তানে আঘাত হানলেও বাংলাদেশে আঘাতের কোনো আশঙ্কা নেই। তবে এর প্রভাবে দেশে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। সাধারণত আগস্ট মাসে আরব সাগরে ঘূর্ণিঝড় একটি বিরল ঘটনা। এবারের ঝড়টির নাম দিয়েছে পাকিস্তান।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দীর্ঘ বিরতির পর ওমানের শিক্ষাবর্ষের প্রথম দিনে ক্লাসে ফিরেছে শিক্ষার্থীরা। বেশ কিছু পরিবর্তনের পর আরও সময় উপযোগী কারিকুলামে রোববার থেকে পাঠদান শুরু হয়েছে। সেই সাথে প্রবাসী ও সাধারণ টেলার ব্যবসায়ীদেরও নিদারুণ কর্মব্যস্ততার সমাপ্তি ঘটল। প্রতি বছরে স্কুল শুরুর আগে নতুন জামার চাহিদা বাড়ে, ফলে স্কুল ড্রেস প্রস্তুত করতে গিয়ে প্রবাসী দর্জিদের দিনরাত খাটতে হয়। কেবল ক্লাস শুরুর পরই অতিরিক্ত কাজের চাপ থেকে মুক্তি পান তারা। এবছর স্কুলগুলোয় ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা ৮,১১,৬৭৯ জন। এর মধ্যে ৪,০৯,১২২ জন ছেলে আর মেয়ে শিক্ষার্থীর সংখ্যা ৪,০২,৫৫৭ জন। এদের মধ্যে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যাই সর্বাধিক। বড় পরিবর্তন দেখা গেছে প্রাথমিক শিক্ষার নতুন কারিকুলামেও। বিষয়ের সংখ্যা ১১ থেকে কমিয়ে করা হয়েছে ১০টি। শিক্ষা ব্যবস্থায় গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম শিক্ষার উপরে। এছাড়া আরবি, ইংরেজি ভাষা, গণিত এবং বিজ্ঞানের পাশাপাশি তথ্য প্রযুক্তি ও স্বাস্থ্য শিক্ষার পড়াশোনাতেও বাড়তি গুরুত্ব দিয়েছে সরকার।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
প্রত্যেকটা আমাদের রেমিটেন্স আমরা কিভাবে দেব সেটা আমরা ইনশাআল্লাহ।
দীর্ঘ প্রবাস জীবনের পর দেশে ফিরলে যুক্তিসঙ্গত অবসর ভাতা নিশ্চিত সহ ১১ দফা দাবি জানিয়েছেন প্রবাসীরা। রোববার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি উত্থাপনের পর বাস্তবায়ন না হলে রেমিট্যান্স না পাঠানোর হুঁশিয়ারি দিয়েছেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মাসুদ নামের এক প্রবাসী। তিনি বলেন, প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। ২ কোটির বেশি লোক বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত। প্রবাসীরা তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সমৃদ্ধ করেন, অথচ এই প্রবাসীরা এবং তাদের পরিবার নানাভাবে অধিকার বঞ্চিত। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের কাছে কয়েকটি যৌক্তিক দাবির সুরাহা চান তারা। প্রবাসীদের ১১ দাবির মধ্যে আছে ১৫ বছর প্রবাসী থেকে দেশে ফিরলে যুক্তিসঙ্গত প্রবাসী অবসর ভাতা, প্রবাসীর মৃত্যু বা কর্মক্ষেত্রে পঙ্গুত্ব বরণ করলে এককালীন তার পরিবারকে ১০ লাখ টাকা প্রণোদনা বা ক্ষতিপূরণ, লাশ রাষ্ট্রীয় খরচে দেশে আনা, বিশেষ স্মার্ট কার্ড প্রদান এবং প্রবাসী কল্যাণ ব্যাংক এবং সরকার নিয়ন্ত্রিত বা মালিকানাধীন অন্যান্য ব্যাংক থেকে বিনা সুদে বা সহজ শর্তে ঋণ প্রদান করা। এছাড়া দেশে কোনো প্রবাসীর নামে মামলা হলে তা দ্রুত নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ প্রবাসীদের জন্য কূটনৈতিক তৎপরতার বাধ্যবাধকতা সৃষ্টি করার দাবি তোলা হয়। একই সাথে অসুস্থ প্রবাসীর উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার পাশাপাশি প্রবাসী পরিবারের সামাজিক এবং রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করা, লাগেজের মালামাল চুরি আটকানো ও ক্ষতিপূরণ দেওয়া এবং বিদেশ যাত্রায় হয়রানি বন্ধ সহ বিমানবন্দরে জটিলতা নিরসনে প্রয়োজনীয় সংস্কার ও কার্যকরী ব্যবস্থা গ্রহণেরও দাবি উত্থাপন করেন প্রবাসীরা।
বিমানবন্দরে যে সমস্যা সেটা হচ্ছে যে একজন প্রবাসী আসার পরে বিমানবন্দরে যে একটা, আপনারা অনেকে জানেন, সামনে যে একটা গ্রিল দিয়ে রাখছে, এই গ্রিলের কারণে প্রবাসীরা তাদের মালামালগুলা কেউ মাথায়, কেউ কাঁধে, কেউ বিভিন্নভাবে নিতে হয়। তা আমরা এটা জোর দাবি জানাচ্ছি, এই গ্রিলগুলো সরাই দিয়ে যেন ট্রলিটা অন্তত পার্কিং পর্যন্ত, বিমানবন্দরের পার্কিং পর্যন্ত ট্রলিটা নেওয়ার যেন ব্যবস্থা থাকে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আমিরাতে 2 মাসের সাধারণ ক্ষমায় বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের মতো বৈধ হওয়ার সুযোগ পাবেন বাংলাদেশিরাও। সোমবার থেকে পরবর্তী 2 মাসের সাধারণ ক্ষমার সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুতি নিয়েছে দেশটির বিভিন্ন প্রদেশের ইমিগ্রেশন বিভাগ, আমির সেন্টার, তাসহিল সেন্টার সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানিয়েছে আমিরাতের Identity, Citizenship, Customs and Security কর্তৃপক্ষ। কর্মকর্তারা বলেছেন, মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি ভিসা থেকে শুরু করে পর্যটন সহ সব ভিসা এই সাধারণ ক্ষমার আওতায় থাকবে, অর্থাৎ সব অভিবাসী এই সুযোগ পাবেন। এছাড়া যেসব অভিবাসীর সন্তান জন্ম হয়েছে কিন্তু কাগজপত্র করা হয়নি, তারাও বৈধ কাগজপত্র সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশি টাইপিং সেন্টার সহ বিভিন্ন ডকুমেন্টেশন প্রসেসিং প্রতিষ্ঠানও আগের তুলনায় নিজেদের কার্যক্রমের গতি বাড়িয়েছে। এসব প্রতিষ্ঠানে প্রবাসীদের আনাগোনাও বাড়তে শুরু করেছে। এছাড়া সাধারণ ক্ষমার প্রক্রিয়ায় বাংলাদেশ কনসুলেট ও দূতাবাসের দুটি দপ্তর বাড়তি জনবল নিয়োগ করে তাদের কার্যক্রম পরিচালনা করবে। এরই মধ্যে সেবা কার্যক্রম পরিচালনা করতে সার্বিক প্রস্তুতি নিয়েছে মিশনের শ্রম ও পাসপোর্ট বিভাগ। মালয়েশিয়ায় কাজ করেও 5 মাস ধরে বেতন ভাতা পাচ্ছেন না 200 বাংলাদেশি শ্রমিক। উল্টো প্রতিবাদ করায় মিথ্যা অভিযোগ দিয়ে কয়েকজন বৈধ কর্মীকে দেশেও ফেরত পাঠিয়েছে কাওয়াগুচি নামের একটি কোম্পানি। সমস্যা সমাধানে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা চেয়েছেন ভুক্তভোগীরা। 2023 সালের শেষের দিকে মালয়েশিয়ায় যাওয়া এসব শ্রমিককে ধাপে ধাপে 4 মাসের বেতন পরিশোধ করলেও সবশেষ 5 মাসের বেতন আটকে দিয়েছেন নিয়োগকর্তারা। এমনকি বেতন না দিয়ে উল্টো হুমকি ধামকি দেওয়া হয়। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার বকেয়া বেতনের দাবিতে কোম্পানির চত্বরে জড়ো হন শ্রমিকরা। তাদের অভিযোগ, 3 ঘন্টা ওভার টাইম সহ প্রতিদিন 12 ঘন্টা কাজ করিয়ে নিচ্ছে কোম্পানি। আশ্বাস দেওয়া হয়েছিল বেতন ঠিক সময়ে দেওয়া হবে, কিন্তু তারা সে আশ্বাস রাখছে না। এমনকি এর আগে পাওনা বেতনের দাবিতে অবস্থান নেওয়ায় পুলিশের সাহায্য নিয়ে 4 বাংলাদেশিকে ব্ল্যাকলিস্ট করে দেশে ফেরত পাঠিয়েছে কোম্পানিটির নিয়োগকর্তারা। এসব সমস্যার সমাধানে বাংলাদেশ দূতাবাসকে দ্রুত এগিয়ে আসার আহ্বান জানান ভুক্তভোগীরা। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর হু হু করে বাড়ছে প্রবাসী আয়। কেন্দ্রীয় ব্যাংকের সূত্রে জানা গেছে, সদ্য বিদায়ী আগস্ট মাসে দেশে বৈধ পথে রেমিটান্স এসেছে 222 কোটি ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ 26,640 কোটি টাকার বেশি। তথ্য বলছে, আগস্ট মাসের পুরো সময়ে দেশে বৈধ পথে রেমিটান্স এসেছে 222 কোটি ডলার, যা তার আগের বছরের একই সময়ের চেয়ে 62 কোটি ডলারের বেশি। গত বছরের আগস্ট মাসে এসেছিল প্রায় 160 কোটি ডলারের রেমিটান্স।
এপ্রিল মাস থেকে টানা 3 মাস 2 বিলিয়ন ডলারের বেশি রেমিট্যান্স এলেও জুলাই মাসে তা কমে যায় এবং 2 বিলিয়ন ডলারের নিচে নেমে আসে। তবে এখন প্রবাসীরা বৈধ পথে রেমিট্যান্স পাঠাতে উৎসাহিত হচ্ছেন। আগামীতে এই ধারা আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের নিজস্ব হিসাব পদ্ধতি অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন 25.47 বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের নতুন governor doctor Ahsan H Mansur reserve নিয়ে আশাবাদ ব্যক্ত করে গত বুধবার জানিয়েছেন, দেশের রিজার্ভ এখন কমবে না। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঘূর্ণিঝড়ে উত্তাল ওমানের সমুদ্র, সবাইকে নিরাপদে থাকার পরামর্শ। ওমানের নতুন শিক্ষাবর্ষের পাঠদান শুরু, কাজের চাপ কমল প্রবাসী দর্জিদের। প্রবাসীদের 11 দফা দাবি না মানলে রেমিট্যান্স শাটডাউনের হুঁশিয়ারি। আমিরাতে সাধারণ ক্ষমার সময় শুরু, বৈধ হওয়ার চেষ্টা করছেন বাংলাদেশিরাও। কাজ করেও মিলছে না বেতন, মালয়েশিয়ায় অনাহারে 200 বাংলাদেশি। হাসিনার পতনে বাড়ল প্রবাসী আয়, আগস্টে এলো 26,640 কোটি টাকা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জুলেখা খাতুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।